আগুন দেবো।
চোখ খাওয়া, এই যে চোখ খাইয়ে ফেলাইছো, ওরে বাবা। অনেক বড় বড় কথা কও তুমি।
কিসের বড় বড় কথা কই?
হ্যাঁ, তোমার বড় বড় কথা কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
তোরা কইছে নাকি যে শালা শালা তোর তাই কইছি আমি এক দাটা ধরে দেবানি বাড়ি দাটা ধরে ইন্দুর ইন্দুর
হ্যাঁ, এরকম কিচ্ছু হয় না। ইটু ইটু কথা কবা, ইটু ইটু। হ্যাঁ, যাতা কয় মুড়ো বেঁচে রাইছো।
ইন্দুর ইন্দুর কা ইন্দুর ইন্দুর কা ইন্দুর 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 কি কথা
হ্যাঁ, ভাবদি ভাবদি কথা কও তুমি। হ্যাঁ
এইটা কি কোনো কথা?
কিসের বাবদি কথা কই? হ্যাঁ, তোর কথা কিসের ভাবদি কিসের গালি হচ্ছে?
হ্যাঁ, কি বলছো? গালি দিচ্ছ কেন? আমার শরীর খারাপ বলে তুমি এ করছো, সুযোগ নিচ্ছ।
তুই তো আমার শরীর খারাপ করেছিস, তুই তো আমার ডাল খাওয়াইছিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই তো আমার ডাল
দাদাগিরি করছে আবার,
তোমারে বলে অমুক করে তমুক করে।
খাওয়াইছিস। হ্যাঁ, অমুক করে তমুক করে
হ্যাঁ, অমুক বলিছে বাটি ধুয়ে নিয়ে যায়, বাসন মাজা বাটি গুলায় ধুতে যদি কইছে।
গুলায় দিয়ে দাও।
হ্যাঁ,
দাদাগিরি করে আবার।
বড় বড় কথা কয়।
বড় বড় কথা কই তোর কোথায় গাড়ি কোথায় তাই তুই পাইস না দে শালা।
হ্যাঁ, আমি তো বড় বড় কথা কই, তুমি বড় করতে।
বড় বড় কথা তুই করছে, তুই করছে। আবার আমি
হ্যাঁ
খালি লিক্সার মারে।
পায়েস খাবে, আমি মুড়ি গুলাইছি নিয়ে এসে কই তুই করে একটু একটু কথা, তুই একটু একটু কথা কবা, তুই নামলা নামলা সকল
হ্যাঁ, এই দেখো, তুমি একটু একটু কথা কবা, কোনো বেশি বড় বড় কথা কবা না, লম্বা লম্বা কথা কম কবা। আমি এত কথা বলি না, আমি ভোরে ভোরে কথা বলি।
অত ই কথা কবি না।
এই বসো চুপচাপ করে, এনতে উঠবো না। হ্যাঁ, প্রচুর রাগ।
আমার আমার
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তোর কি আছে আমি তাই
আমিও আসতে পারি। এই যে
এটা কি ধরনের পাগলামি?
তুই যে তুই ধরা নিতান তোর থেকে
কি হয়েছে? মনে কি?
এটা দাটা ধরে কইছে দিবানি।
ওরে বাবা!
কি হয়েছে?
কইছে বিহানে যে দেওয়া বড় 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 কথা কই, বড় কথা কইতে আছে শালা শালা বড় কথা দাটা বাড়ি দিবানি।
হ্যাঁ, তুমি বড় বড় কথা কাও। হ্যাঁ, হাত চালাচ্ছ, হাত চালাচ্ছ। চলো রাস্তায় ছেড়ে দিব, চলো। বড় বড় কথা কয়, এইটুকু নখের কোনার মতন ছোট্ট ছোট্ট কথা কবা।
বড় বড় কথা কই কথাই খাই দিবানি না। খালি নতুন কৌতুক মতন ছোট্ট কথা কও শালা নাতি
হ্যাঁ, বড় বড় কথা কয়, ভাবদি ভাবদি কথা কয়।
জুটো খানা দেখেছিস? জুটো খানা বেঁধেছে দেখেছিস?
হ্যাঁ, আবার পিছনে আবার কি করিস?
বিহানি বসে নাই
দেখি একটু।
কি আরে
ও বাবা, এ কি? এতে সে কদম ফুলের মতন ঝুটি উঠতো।
শয়তানের।
খারাপ বলে কি সুযোগ নিচ্ছ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এ নাও, এরে সামলাও তো দেখি। এ নাও, এরে সামলাও, এরে সামলাও। দাও, দাও, তোর ছেলে ফেলা দি, দাও, দাও, ছেলে ফেলা দি, দাও।
এই সেটা কি এনেছিস? এই সেটা কি এনেছিস?
সেটা করবো কি করতে আমি?
সেটা কি এনেছিস? এই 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 ভাগের কাছে কিনা চালিয়ে দিবি।
সেটা বলছি কোনটা? ওরা দাও, আমি ছেলে ফেলা দিয়ে দাও। ওরা দাও, আমি ছেলে ফেলা দিই।
তোর আসছে না, আসছে না।
হ্যাঁ, দাও, চেয়ারটা দাও, আমার চেয়ার এটা।
আমি কি
হ্যাঁ,
খিদা। হ্যাঁ, আমি নিয়েছি গাংকুলিতে,
গাংকুলের তেলে তুলে নিয়ে এসো।
তুমি নিয়ে এসেছিলে তো কি এসে চল বাজারে তোর বিহা বাড়ি, বিহা বাড়ি সারা
ও দেখা যাবে, চলো চলো চলো, দেখা হবে।
এটা তো বাঁধনের, তা তুমি নিয়ে গন্ডগোল করছো কেন?
বাজার। কেন
দাও আমারটা, দাও আমারটা, আমি ধরছি, ফেলে দেবো, আমি রাখবো না, দাও।
বাঁধনের না
ও কান্না করছে, কান্না করছে, ওরা সিধা করে বসাও।
সকল সকল সকল
ওই কান্না, হ্যাঁ কোলে বসাও ঠিক করে। হ্যাঁ
এই চোখ কানা করে ফেলাইছো, দেখো দুখানা। চোখ কই, চোখ কই?
চোখ দুটোরে তুমি খেয়ে ফেলেছো।
হ্যাঁ, চোখ খাইয়ে ফেলাও তুমি, তাই না?
তুমি, তুমি।
চোখ খেয়ে ফেলাও।
তুই খাই শালা, শালা তো কপাল আমি জাটা উড়ো ছাড়িয়ে দেবো।
ঝাঁটা উড়োনো যায়? আমি জানতাম না তো। ঝাঁটা ওড়ে কি করে তুমি বলো না?
এটা বাউ ভাউ তো নাচে দিবানি। শালা সিনা দেখতে তো কথাবার্তা কায়দা।
বাবা তুমি তো চোখ খেয়ে ফেলাইছো।
জাটা ধরে মারি দিবানি। শালা বেমানি বেমানি।
চোখ খাও, চোখ খাও, বড় বড় কথা কও।
কপালে জাটার বাড়ি দিবানি।
হ্যাঁ, চোখ খাও, এই যে চোখ খেয়ে ফেলাইছো, ওরে বাবা।
পুতুলটা কে কিনে নিয়ে এসছে? বাঁধন? এ তোমার তা না বাঁধনের?
এটা আমি একজনের দেবো, তুমি নিলে।
কারে দেবে? তোর কোন মাথাটা দেবি?
না না, গার্লফ্রেন্ডে দেবে।
আমার গার্লফ্রেন্ডে দেবো না।
বাবা, শালা।
দাও, দাও, আমার গার্লফ্রেন্ডে দেবো।
ওমা, গালি দিও না, গালি দিও না, গালি দিচ্ছ কেন?
দাও।
জাটার বাড়ি দিবানি। জাটার বাড়ি এবার। এবার জাটার বাড়ি।
ওমা, এটা কে নিয়ে এসে কিনে? তুমি?
আমি কিনে নিয়েছি।
ও, তাহলে বসো, নিয়ে বসো। তা এর সাথে ইয়ে করছো কেন? নিয়ে বসো।
আমার বউরে দেবো, দাও, তুমি দাও।
বলছে এর বউরে দেবে না কি ও?
দাও, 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 দাও।
কে বউ দেবো?
আমারটা দাও।
তোমারটা তুমি তোমার খুঁজে দিয়েছো না?
হ্যাঁ।
তোমারটা তুমি
তুমি দাও, আমারটা দাও, তুমি আমার চোখ খেয়ে ফেলাইছো। দেখো, তুমি হাত কান নাক মুখ সব খেয়ে ফেলাইছো। একটু হয়তো হাত কান নাক মুখ সব খেয়ে ফেলাইছো।
নিয়ে যা।
তুমি নাকি নাক খেয়ে ফেলেছো ওই পুতুলে?
ওরে শালারা, শালারা কি কয়?
আরে, প্রমাণ তো বেরোয় যাচ্ছে।
হ্যাঁ।
চোখ দুখানা চোখ খেয়ে ফেলাইছো।
ও মুখে চলে যাচ্ছে, ও মুখে।
হ্যাঁ।
ও মুখে তুই চলে যাচ্ছ?
হ্যাঁ।
আমি ওরে খাইয়ে
হ্যাঁ, হাতার স্টাইলটা দেখো একবার, পুতুলটা এইভাবে ধরে নিয়ে যাচ্ছে এইভাবে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে, তা তোমার কি আছে?
দাও, তুমি দাও, আমার বউরে দাও।
কি তোর তাতে কি?
আমার বউরে দিয়ে দাও।
এই বাজাও, বাড়িতে।
কেন হলো কে? আমি গাঙের ফুলের ওই পাড়ের থেকে
কানের তুলে যাইয়ে কম পড়া গিয়ে।
হ্যাঁ।
যা।
দাও, দাও।
যা, যা, ভালো বাড়ি দিবানি বড়া।
কথা বলো, দাও।
তোর কপালে আমি জাটার বাড়ি দিবানি। শালার বেমানি রে।
বড় বড় কথা কয়।
এই, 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 সরাতে কয়া। তার একটা সরা।
ওমা, ওই যা বসো, ওই যা বসো চেয়ারে। তুমিও তো সেরকম, তুমি এই পুতুলটা ওর তা, তুমি নিয়ে যাচ্ছ, ওর গার্লফ্রেন্ডে দেবে।
মাসে মধ্যে মারাচ্ছে।
ও তো গার্লফ্রেন্ডে দেবে।
ওই মা, ওখানে ছিলাম।
কোথায়?
ওই আমার আত্মা খাচ্ছে ওই দিয়ে।
আমি আমার গার্লফ্রেন্ডে দেবো, তুমি আমার বউরে দেবো, দাঁড়াই দি। তুমি ওর চোখটা খালে কেন?
আর কাজটা খাচ্ছে, মিথ্যা মিথ্যে।
ওই পুতুলের চোখ দুটো খেয়ে ফেলেছো।
এ তো অন্ধ হয়ে গেছে এখন।
তোমার কপালে দিয়ে দিবানি, বুঝছো তো, ছাড়ো।
ছাড়বো না, ছাড়বো না।
কই, এই দেখ, দেখি পুতুলটার চোখটা দেখি একটু দেখাও, চোখ দুটো দেখাও একটু।
এই,
চোখটা দেখি কই পুতুলটা? কই চোখ দুটো দেখাও, চোখ, চোখ দেখি। ওই পুতুলের চোখ কই? দেখি চোখ কেমন? কই? পুতুলের চোখ কই দেখি? এই যে চোখ খেয়ে ফেলেছো কেন পুতুলের?
ওরে আমি খাইনি।
আরে।
তুমি খাইছো, ওই
শালারা।
এ খাইছে ও,
সোজা খাইছে, তুমি খাইছো।
হ্যাঁ
হ্যাঁ,
ও এই বাঁধন খাইছে এই চোখ।
এই যে চোখ খাইয়ে ফেলাইছো, কি তুমি খাওনি, অন্য কেউ খাইছে? আমার দোষ দিচ্ছ।
ওই
হ্যাঁ
এই যে এক সাইডে ঠ্যাং খাইয়ে ফেলাইছো, এই যে ঠ্যাং এবং ঠ্যাং নিয়ে যায়।
দাও আমার কাছে দাও, আমি এই যা রাখবো না ওরে দিয়ে দেবো।
ওই ওই আমারটা
এই নে, ওরে দেবো না, দাও তাহলে এইখানেই রাখি।
না
তো দাও দাও, আমায় দাও।
না, আমার তো দিব না।
হ্যাঁ তো এইখানে বসে থাকবে,
হ্যাঁ, তোমারটা কেন, আমার
যা গা করে বাড়ি দেওয়ানি
দাও। এই যে নিয়ে নিছি,
দিলি কেন?
আমি দিনই উড়ে গেছে,
না তুই ডালে না, সব ভালো, সব খাওয়াতে পারলে সব ভালো হয়, না খাতে পারলে কেউ ভালো হয় না।
উড়ে। ওমা কি, ওমা তুমি আমারে কি খাইয়েছে?
এর মানে আমি দেবো, দেখতে পাচ্ছ?
আরে ভালো করে ধর, ভালো করে ধর, এই ও কান্না করবে। ওমা ওই যে,
দেবো, ঠিক আছে? বুঝতে হবে ব্যাপারটা, বুঝতে হবে ব্যাপারটা, বুঝতে হবে।
আবার ওইটা ধরছে মারা তোর কপালে আমি আগুন দেবো, তোর কপালে আমি আগুন না দিয়ে পাচ্ছি না।
কি কি?
তুই আর গগুন
ও মারো মারো মারো,
अबे साले तभी।
চলো মারবো না তো কি আরো
হ্যাঁ, তুমি চোখ খাইছো কেন?
আরে মারো রে, এর নামালে চোখ চোখ মারো, তোমার নামে বদনাম করছে, মারো রে দাও।
চোখ খাইছো কেন? চোখ খাওয়ার সময় মনে পড়েনি?
না শালা
এই হ্যাঁ, নাও নাও। বাদ বাদ কথা কয়,
ওমা তোমার নামে বদনাম দিচ্ছে নাকি পুতুলের চোখ খেয়ে ফেলেছ।
পুতুলের চোখ খেয়ে ফেলাইছো। ওই যে কানের তো কিছু নাই, এই যে কানে এরম এরম করলি বলে কানেও কিছু হয় না।
কি বদনাম মিথ্যে কথা বানা বানাইয়ে
তো ওর নাকি গার্লফ্রেন্ডের এই পুতুলটা দেবে নাকি, তার জন্য কিনে নিয়ে এসছে।
দেবো দেবো বল, তুমি তো চোখ খেয়ে ফেলাইছো, এখন কি কথা এখন দিল্লি তো বলবে সে চোখ চোখ।
কি খেলায় কবে? এই ছাতা ভালো তো বাজাই ভালো এটা তোর গান
কেন বেরোবো কেন, বেরোবো কেন? এত দোষ করে নিয়ে বড় বড় কথা কয়,
কিসের দোষ করছিস শালা, কিসের দোষ করছিস?
দোষ করে বড় বড় কথা কয়।
তুমি ওমা তুমি নাকি লম্বা লম্বা কথা কও,
তুমি এরকম ভরে ভরে লম্বা লম্বা কথা কয়, এরকম ভরে ভরে কি এটা উঁচু করবা?
এ বলছে লম্বা লম্বা, ও না ও।
এটা আমিও পারিনি, আমার পূর্বপুরুষও পারে না, তুমি কি পারবা?
এই শালা শালা
এই যে দেখতে পাচ্ছ, আমার পূর্বপুরুষও পারে না তুলতি, তুমি কি পারবা?
তোর কপালে তোর কপালে তোর কপালে শালা তোর কপালে।
হ্যাঁ হ্যাঁ,
ওমা ওই লম্বা লম্বা কথা কাও এই নিয়ে বলছে।
দাও, এটা আমি তুলবো, এটা আমার পূর্বপুরুষ তুলতে পারে।
ও শালা
দাও।
আমার নিয়ে যাও ওইদিকে, এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে, আমার মারে ছেড়ে দে।
এটা
এত রাগ কোন যাচ্ছে? লম্বা লম্বা কথা কওয়ার সময় মনে পড়িনি?
ঝাঁটা ওই যে ওই জায়গায়, ঝাঁটা ওই জায়গায়, এই যে এই যে আমারও ওই যে।
আবার ঝাঁটা খুঁজতেছে। হ্যাঁ, ঝাঁটা দিয়ে কি করবা? ঝাঁট দিবা নাকি? ঝাঁটা দিয়ে ঝাঁট দিবা?
ও মা ওরে কি ব্যায়াম দিচ্ছে, এরম মারে কেউ? এরম মারতে নেই তো।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, বলে এলাম, তুমি আমার এই চোখ ফেরত দিবা, এই চোখ ও পেটের বের করে দিবা যদি খেয়েও নাও।
মারে কেউ মারে না, কেউ চোখ ফেরত দিবানি। তোকে
দরকার হলে তুমি এক কাজ করবা,
ওইটা ইয়ের মা নাই আমার বেঁচে খা।
ওমা ওমা
তুমি তন্ত্র মন্ত্র করে চোখ এনে দিবা, তা জানি না, কিন্তু চোখ আমার চাই।
চোখ
কারণ আমার গার্লফ্রেন্ড যদি শোনে যে চোখ
বিকাশ কোন দিকে
বিকাশ ওই যে ওইদিকে,
কোথায়, তখন আমি কি বলবো?
কোন দিকে?
ওই জায়গায়।
ভালো কথা দেখেন সব
এই এই লম্বা লম্বা কথা কওয়ার সময় মনে পড়িনি? এই দেখো, তুমি তো এই উঁচু করতে পারো না, আমি তো এই উঁচু করেছি।
আমার মা অলরেডি খাটনি দিচ্ছে। আমার মা, হ্যাঁ
এই দেখো, এই দেখো,
বাবা আমার একটা নড়ি
নড়ি দেবো ওমা, এরে এরে মারবা, নড়ি দেবো একটা মা।
তুমি চেয়ার উঁচু করো, আমি এই উঁচু করি।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি ওই চেয়ার উঁচু করো, আমি এই উঁচু করি।
দাঁড়াও, তোমার একটা নড়ির ব্যবস্থা। ও মা দাঁড়াও, এই যে তোমার নড়ির একটা ব্যবস্থা না করলে না, অনেকক্ষণ ধরে তোমার সাথে।
ওইটা ওইটা নেই, এসে কপাল আগুন জ্বালায় দেবো, তোর কপালে আমি আগুন জ্বালাই দেবো, ঠিক দেবো।
এই না মা, ও মা, ও মা, এই নাও এই নাও এই নাও এই নাও, এরে এবারে মারো রে, আমার তাও এরে।
জ্বালাই এইবার
এই
বড় বড় কথা গাও।
যাও, তাড়া করো মা, তাড়া করো, চলো চলো মা, বাইরে করে মেরে আসি, চলো চলো। বন্ধ করো না মা, খুলে ফেলবে, খুলে ফেলবে, দিতে পারো না।
কি বলছি কথা কয়?
আমি পারবো না।
ও মা শোনো না, ওই এরে না, এরে না, ওই দেখো, ওই আবার এসে গেছে।
এই এই লম্বা লম্বা কথা বলতে গেল কি তুমি?
ও মা লম্বা লম্বা কথা গায়।
ও শালা ওইরকম কয় জানা, ও শালা
ও মা তুমি ভালো আছো? ও মা তুমি ভালো আছো? তা তুমি এতক্ষণ ওর সাথে এই যে লড়াই করলো, কিসের জন্য লড়াই করলে?
ওতে ওই একটু কাজ করে নাগা নাগাইয়ে ওই এই সামনে ঘাড়ি ঘাড়ি দিচ্ছি
এই জন্য মারামারি করছিলে?
সেই জন্য কি আমি এই ফেলা ফেলা দিচ্ছিলাম, যদি একটু নরম হয়ে উঠে তুলে যাবো।
ও তাই, তা তুমি, ও তা তুমি ভালো আছো তো?
আরো হ্যাঁ আবার ফিরে আছে অরম
ঠিক আছে, ঠিক ঠিক
এই নাও, এই নাও,
তাতে আবার
আছে, ঠিক আছে। এই যে তোমার পুতুলটা নাও, নাও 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 নাও, ভালো নাও, তুমি নাও, তুমি তাহলে নিয়ে বসে থাকো।
এই নাও, তোমার পুতুল নাও তুমি, আমার গার্লফ্রেন্ড আমি দিতে পারবো না। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে তুমি ধরে ফেলে ফেলা দাও বাসের টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। এই নাও ওমা, এটা কোলে নাও, না কান্নাকাটি করবে না, এই কোলে নিয়ে বসে থাকো এই জায়গায়।
আমি দশ নিয়ে
কি কিচ্ছু নেই মা, কিচ্ছু নেই।
এইটা
আমার মা এই পুতুলটাকে ভয় পায়, আর যখন না ভীষণভাবে ভয় পায়, নিতে চায় না, দেখবা।
না কি এইটা
ওমা নাও, একটু কোলে নাও, একটু নিয়ে থাকো।
বাস তুলে দাও, সে বেলা করা না আছে।
আরে না না, তোমার আর ভাত তুলতে হবে না, তুমি কোনো ব্যাপার নেই, ওকে নিয়ে খেলা করো। তো বাঁধন আর আমার মায়ের লড়াই দেখলে অ্যাকচুয়ালি এটা কথা আছে, আমরা আনন্দে থাকি, লড়াই নাই।
এই
আরে শোনো শোনো, কাকার বুদ্ধিটা দেখলে বলে কি এই চামটা দিয়ে বলে আমার মারতে দিচ্ছে, বুঝতে পারছো? চামটা দিয়ে এই যে কোথায় রসগোল্লা তোলে, এই দিয়ে মারতে যাচ্ছে মানে, বুঝতে পারছো?
হাতে তুলে দিয়েছি যে রসগোল্লা দিলে কে?
এই তো রসগোল্লা তুলে মানে মা চিকেন ফিকেনই করে।
রুটি বানাই, রুটি, রুটি।
এটা রুটি বানানো।
হ্যাঁ, রুটি বানানো এটা,
Sorry সরি সরি সরি.
এটা রুটি বানাই।
তার মধ্যেও
তো কেমন দেখলে আমাদের খুনসুটি, কেমন দেখলে? অ্যাকচুয়ালি কি হয়, আমার মাকে নিয়ে একটু আনন্দ করি। আমার মা চুপচাপ বসে থাকে তো, তাই মাকে নিয়ে একটু আনন্দ করি। অনেকের অনেক রকমের প্রবলেম, প্রবলেম করো না, আমার মা এই করেই আরো সুস্থ হচ্ছে, বেশ আনন্দে থাকে। ওই দেখো আবার ডাকছে, ওরে বলছে বয়। ওমা ওরে বসাচ্ছ, কান্নাকাটি করবে তো বসলে। হ্যাঁ, ওরে কোলে রাখো, কোলে রাখো।
ওই তো দুটো চোখ কোথায়?
চোখই
দেখেছো কত ভালো আছে এখন, এটা হচ্ছে ব্যাপার। তো কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না, এনজয় করো, শুধু এনজয়।
চোখ কি আর।
একটু আগে গন্ডগোল করেছে, আর এখন দুইজনে কত সুন্দর দেখো, এখন আদর খাচ্ছে মায়ের গুঁতো খেয়ে। এরাই বলে ভালোবাসা। তো আমাদের বাড়ি তিনজনের ভিতরে এই হয়, দেখেছো?